আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে 66 নম্বর পেজে যে ছকটা দেওয়া আছে সেদিনের ঘটনায় আজকের ভাবনা, ঠিক আছে? যে ছকটা দেওয়া আছে এই ছকটা হচ্ছে আজকে আমরা পূরণ করব। তো এটি হচ্ছে তোমাদের 66 নম্বর পৃষ্ঠায় রয়েছে। তো এইটা যে এখানে ঘটনাগুলো 1 এবং 2 রয়েছে এটার আলোকে হচ্ছে তোমাদেরকে পূরণ করতে হবে। তো এর আগে কিন্তু আমরা এই বিষয়গুলো নিয়ে দুটি ঘটনা দেখেছিলাম। তো এই ঘটনার মধ্যে কিন্তু অর্থাৎ কি ঘটেছিল সেটা কিন্তু বলেছিলাম। তো ঘটনা 1 এবং 2 এটার হচ্ছে তোমাদের চিন্তাটা লিখতে হবে, অনুভূতি এবং ঘটনাটি এখন ঘটলে কি করতাম, কারণটা কি, ঠিক আছে? তো এটা কিভাবে লিখতে পারি, ছকটা হচ্ছে ইতিমধ্যে আমি পূরণ করেছি, তোমাদেরকে জাস্ট বুঝিয়ে দিব কিভাবে করবে। এবং তোমরা অবশ্যই আগের পর্বটি দেখবে, তাহলে কিন্তু ওইখান থেকে কিন্তু ঘটনাগুলোর আলোকে হচ্ছে এই ছকগুলো হচ্ছে পূরণ করা, ঠিক আছে? তো তোমরা জাস্ট হচ্ছে ছকগুলো এইভাবে পূরণ করতে পারো যে ঘটনা 1, সেদিন ও আজকের চিন্তার মাঝে কোনো তফাৎ নেই, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের ঘটনা একের থেকে নেওয়া। এবং অনুভূতি, এই ঘটনার জন্য সবসময় মনের মধ্যে একটা সুখকর অনুভূতি হয়, ঠিক আছে? ঘটনাটি এখন ঘটলে কি করতাম, সেদিন যে ঘটনাটি ঘটেছিল যা ওই দিন করেছিলাম আজকে তাই করতাম, ঠিক আছে? অর্থাৎ সেদিন যে ঘটনাটি ঘটেছিল যদি আজকেও এরকম ঘটতো তাহলে কি করতাম, একই কাজ করতাম আর কি। কারণটা কি? কারণটা হচ্ছে যে সততা মানুষকে জীবনের শ্রেষ্ঠ জায়গায় পৌঁছে দেয়, তাই জীবনে একজন সৎ মানুষ হতে চাই, ঠিক আছে? এটা হচ্ছে মূলত ঘটনা একে থেকে আমাদেরকে এই ছকটা নেওয়া। তো এবার হচ্ছে আমরা ঘটনা 2 দেখব। তো ঘটনা দুইও কিন্তু আমরা হচ্ছে লিখেছিলাম, অর্থাৎ দেখেছিলাম আগের পর্বগুলোর মধ্যে কি ঘটেছিল। তো সেখান থেকে নিয়ে আমরা হচ্ছে ছকগুলো এভাবে পূরণ করতে পারি। ঘটনা 2 দেখো, তো ঘটনা 2 এখানে যেটি দেওয়া আছে চিন্তা প্রথমে, তাই না? তো চিন্তা, তো সেদিন ও আজকে চিন্তার মাঝে অনেক তফাৎ আছে, ওই দিন এরকম চিন্তা করা ঠিক হয়নি, ঠিক আছে? অনুভূতিটা কি? এই ঘটনার জন্য সবসময় মনের মধ্যে একটা কষ্ট অনুভূতি হয়, ঠিক আছে? ঘটনাটি এখন ঘটলে কী করতে, ঘটনা যদি এখন ঘটতো তাহলে আমি এই সত্য কথাটি বলতাম, ঠিক আছে? ওদিন কি করতাম না, কোনো মিথ্যা কথা বলতাম না আর কি। কারণটা কি? কারণটা হচ্ছে কাউকে না জেনে এরকম কাজ করা ঠিক না, হোক সেটা ভুল, ঠিক আছে? তো যা হোক, এইভাবে হচ্ছে তোমরা হচ্ছে পূরণ করে ফেলবে। এবং যারা আগের পর্ব দেখিনি অবশ্যই দেখে নিবে, তা নাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না আমি কীভাবে পূরণ করলাম। তো অবশ্যই আগের পর্বগুলো হচ্ছে দেখে নিবে, ঠিক আছে? হোপফুলি মনে হয় 62 বা 61 পৃষ্ঠার মধ্যে ঘটনাগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এই ছিল আজকের ক্লাস। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।